Hello মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি আর এন আর সাউন্ডের দোকানে। এই যে চোং ফোং বাইরে রাখা আছে, মানে কি হচ্ছে, মালটা ভাড়া যাচ্ছে। তো কোথায় যাচ্ছে বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সবগুলোই প্রায় নতুন চোং। এই যে বাঁশিগুলো দেখতে পাচ্ছ, সম্পূর্ণ সব নতুন নতুন বাঁশি, সব নতুন চোং। এই যে বক্সগুলো উঠে গেছে, এখন ইউনিটের বক্স আর মেশিনের বক্স তোলা হবে। এই যে তোলা হচ্ছে মেশিনের বক্স, চারখানা বক্স উঠে গেছে। আর আর এন আর সাউন্ডকে ভাড়া করতে চাইলে এই নাম্বারটায় কল করবে, এই যে নাম্বার। আর এই একটা বক্স তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বক্সটা তোলা হচ্ছে, দেখো এই যে। তো বন্ধুরা, এটা নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে যাচ্ছে। এটা যাচ্ছে বীরভূম জেলার অন্তর্গত জলন্দি নানুর থানার। এখানে মেশিনের বাক্স আছে, স্টেবিলাইজারের বাক্স। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাপনদা নেই, বাপনদা বাপিদাকে আনতে গেছে। চোঙগুলো ওই পারে রাখা আছে, চ্যানেলটা ওই পারে রাখা আছে। আর এখানে তার আর নতুন চোঙের এগুলো রাখা আছে এখানে। আর এই যে দুখানা ক্যাসেট বক্সটা নতুন। আর এই নাম্বারটায় কল করবে, আর সাউন্ডের নাম্বার এটা, ভাড়া করতে চাইলে। চলো, আর 4D মালটা বেরোবে। আর 4D মালে আপনার এই যে যাবে, কালকেই যাবে। এটা যাবে রসুলপুর। রসুলপুর এটা নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে যাবে রসুলপুর। যারা যারা দেখতে চাও এই মালটা বাজা, রসুলপুর চলে যাবে কালকে, ঠিক আছে? কালকে রোড শো আছে, তো পরশু দিনও থাকতে পারে, এটা জিজ্ঞাসা করে বলতে হবে, কালকে না পরশু, কালকেই বেরোবে মালটা। আর এই মালটা লাস্ট ফিল আছে 1 জানুয়ারি, তারপর 1 জানুয়ারির পর নতুন 16 আসবে, 15 ইঞ্চি 16। এই মালটা বিক্রি হয়ে যাবে আর নতুন 16 আসবে। আর এখানে কিছু ট্রফি আছে দেখতে পাচ্ছ। আর এইটা 4Dর বক্স এটা। আর ছোটো জেবিএল আছে, পাটাটা আছে।
কালকে কালকে মানে ভিডিও এটা কম নেবে।
এই যে মাল তোলা হচ্ছে দেখতে পাচ্ছ। বাপিদার বাড়ি আমার বাড়ির পাশে। এই যে তুলছে, মেশিন তোলা হচ্ছে, এই যে স্টেবিলাইজার তোলা হচ্ছে। আর ওই যে 4000 মেশিন আর সাউন্ডের নতুন। তো এটা যাচ্ছে বীরভূম জেলার জলন্দি নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে নানুর থানা। তো কালকে রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে চলে আসবে। এই যে মাল তোলা মোটামুটি কমপ্লিট। স্টেবিলাইজারগুলো তুলবে, একটা মেশিন তুলবে, এখানে ক্যাসেট বাক্স আর চোং তুললেই কমপ্লিট। আর এইখানে চ্যানেলটা রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ সাইকেলের পাশে। বাপিদা, এই বাপন দা মনে হয় বাপিদাকে আনতে গেছে।
এই যে চোং আর এন আর সাউন্ড দেবীপুর নতুন 30, এটা 5 নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে। তো এর পরের ফিল্ডটা হচ্ছে জবগ্রাম, 6 নম্বর ফিল্ড জবগ্রাম। এই যে মাল তোলা মোটামুটি কমপ্লিট। তো আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
মাইক আছে, মাইক আছে।
তো লাস্ট টাইম বলে দিচ্ছি, এটা হচ্ছে জলন্ধি, বীরভূম জেলার জলন্ধি। চলো বন্ধুরা।
না না, ভালো লাগবে।